নেপালে ছাত্র জনতার বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে হতাহতের ঘটনাকে কেন্দ্র করে পদত্যাগে বাধ্য হয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। এই প্রেক্ষাপটে নেপাল ভারত সীমান্তে তীব্র উত্তেজনা সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ফলে সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত সরকার। ভারতীয় আধা সামরিক বাহিনী এসএসবির একজন কর্মকর্তা জানান, নেপালে বিক্ষোভের প্রেক্ষাপটে ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এসএসবি। অস্থিরতার জেরে ভারতীয় ভূখণ্ডে যে কোনো অনুপ্রবেশ রুখে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি। মঙ্গলবার ভোর থেকে নেপালে বিক্ষোভ চলছিল। উত্তেজিত জনতা একের পর এক অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায় মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তাদের বাড়িঘর ও অফিসে। সারা দেশে বিক্ষোভ তীব্র আকার ধারণ করায় মোতায়েন করা হয় সেনাবাহিনী। নিজ নিজ বাসভবন থেকে সরিয়ে নেওয়া হয় মন্ত্রীদের। তরুণদের আন্দোলনে নিরাপত্তা বাহিনীর দমন পীড়নের পর দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে সংকট নিরসনে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি ঘোলাটে হতে থাকলে বাধ্য হয়ে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। এর আগে গত চার সেপ্টেম্বর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত। দীর্ঘদিন সরকারের দুর্নীতির বিরুদ্ধে জেনজি প্রজন্মের ভয়াবহ বিক্ষোভ ছড়িয়ে পড়ে নেপালে। পরিবর্তনের আশায় গর্জে ওঠে ছাত্র জনতা। বিক্ষোভ দমনে দেশটির পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং জলকামান নিক্ষেপ করে। বিক্ষোভকে কেন্দ্র করে সহিংসতায় উনিশ জন নিহতের খবর পাওয়া গেছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।